উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটি নভেম্বর মাসের শেষের দিকে সার্কুলারটি হবে, এই সিদ্ধান্ত চূড়ান্ত ছিল। কিন্তু বর্তমানে বিভিন্ন কারণে, বিভিন্ন কারণের ভিতরে এক নম্বর কারণ হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা সুপারিশপ্রাপ্ত হয়নি তারা NTRCA NTRCA এর যে ভবনের সামনে সেখানে আন্দোলন করছে, এবং যারা বিভিন্ন স্কুলে সুপারিশপ্রাপ্ত হয়েছে কিন্তু সেই স্কুলের শূন্য পদের যে তালিকাটা এটা হচ্ছে ভুল দেওয়া হয়েছিল, এটার কারণে তাদের চাকরিটা হয়নি, তারাও আন্দোলন করছে। যারা সুপারিশপ্রাপ্ত হয়নি তারা বলতেছে যে তাদের আরেকটি গণবিজ্ঞপ্তি দিতে হবে, যেটা হচ্ছে সপ্তম গণবিজ্ঞপ্তি। বিভিন্ন আন্দোলনের কারণে NTRCA সিদ্ধান্ত নিয়েছে যে যে তাদেরকে একটা গণবিজ্ঞপ্তি দেবে। তাহলে তাদেরকে যদি আঠারোতম শিক্ষক নিবন্ধনের জন্য যদি একটা সপ্তম গণবিজ্ঞপ্তি দেয়, সেই ক্ষেত্রে কি হবে, এইখানে নতুন করে যারা সুপারিশপ্রাপ্ত হবেন তাদের জয়েনিং একটা ব্যাপার স্যাপার আসছে, এইটার কারণে সার্কুলারটা হচ্ছে পিছিয়ে যাচ্ছে। তাহলে NTRCA একসাথে গণবিজ্ঞপ্তি দিবে, একসাথে সার্কুলার দিবে, দুইটা কাজ একসাথে তারা করবে না, একটা একটা করে তারা কমপ্লিট করবে। যদি তারা সপ্তম গণবিজ্ঞপ্তি দেয় তাহলে কি হবে, সপ্তম গণবিজ্ঞপ্তিতে যারা সুপারিশপ্রাপ্ত হবে তাদের এমপিওভুক্ত যে ফাইলটা সাবমিট করা বিভিন্ন কারণ আছে, এইটার জন্য সার্কুলারটি পিছিয়ে যাচ্ছে। তাহলে সার্কুলারটি কখন আসবে? সার্কুলারটি আসবে যখন সপ্তম গণবিজ্ঞপ্তি প্রার্থীরা সুপারিশপ্রাপ্ত হবেন এবং পরবর্তীতে সারা বাংলাদেশে শূন্যপদ কালেক্ট করা হবে, প্রতিটা উপজেলা, প্রতিটা জেলায়, প্রতিটা বিভাগে এমপিভুক্ত স্কুল অ্যান্ড কলেজ যেগুলো আছে প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে শূন্যপদ সংগ্রহ করা হবে এবং শূন্যপদ সংগ্রহ করার পরে সেই শূন্যপদের উপর ভিত্তি করে আহ উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটি প্রকাশিত হবে। তাহলে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটি প্রকাশিত হতে আরো সময় লাগতে পারে। আহ এবছর তো হবেই না, আগামী বছরের জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই দু মাসের ভিতরে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।